আজকের ভিডিওটা শুধুমাত্র খাই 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 খাই, হ্যাঁ খাই খাই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গুড মর্নিং সকলকে, অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। দেখতেই পাচ্ছ সকাল সকাল নিয়ে বসে পড়েছি কিন্তু পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা, সাথে নিয়ে নিয়েছি ঘুগনি। দেখো আমি পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা কেন খেয়েছি সেটা তোমাদেরকে প্রথমে বলি। আজকে হচ্ছে তোমাদের পুচু একজনের বাড়িতে, মানে ওর এক বন্ধুর বাড়িতে এবং ওর মায়েরও বন্ধুর বাড়িতে গিয়েছিল, কারণ আমার দিদি আজকে একটু হসপিটালে গিয়েছিল। তোমরা অনেক কিছু তো ভেবে বসে রয়েছো, সেরকম কিছু না, কিছু কমপ্লিকেশনের জন্য হসপিটালে যেতে হয়েছিল। বেসিক্যালি সেটা বলতে পারো কানের সমস্যার জন্য, তো সেই জন্য ও গিয়েছিল। আর সেই জন্য কিন্তু আমাকে দিতে যেতে হয়েছিল পুচুকে আমার দিদির বন্ধুর বাড়ি। আসলে দিদির বন্ধুরও একটা ছোট্ট বাচ্চা আছে, তো সেই জন্য তার সাথে খেলে পুচু ভালো থাকতে পারে। আমার কাছে থাকলে পুচু তো বেশিরভাগ সময় তোমরা সবসময় বলো আমি নাকি ওকে বকা দিই, আর ও এত দুষ্টুমি করে আমি ঠিক পারি না ওকে সামলাতে, যেটা সত্যি কথা। আমার এই ক্যাপেবিলিটিটা নেই, তাই ওকে আমি সেই জন্য ওখানে দিয়ে এসেছি। আর আসার পথে কিন্তু নিয়ে এসেছিলাম এই যে দেখতে পেলে পরোটা আর ঘুগনি, যেটা পুচুকেও কিনে দিয়েতে দিদি টাকা দিয়েছিলো, সেই ওটাও ওকেও কিনে দিয়েছি। আর নিজের জন্য কিছুটা নিয়ে চলে এসেছিলাম, কারণ সকালে কী খাবো বুঝতে পারছিলাম না। এদিকে দিদি বেশ কিছু খাবার দিয়েছিলো, সেগুলোর মধ্যেই কিন্তু এই যে পরোটা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে ওই বিকেলবেলাতে ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছিলাম। আর তারপরে কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ দিদি দিয়েছিল পোলাও, মানে ওই ভাত ভাজা গরিবের পোলাও যেটা, আর তার সাথে কিন্তু ছিল এখানে পটল আলুর সবজি। তো এইটা নিয়ে কিন্তু বসে পড়েছিলাম খেতে, আর এটা কিন্তু দুপুরবেলা খেয়েছিলাম। তারপরে একটু বাইরে বেরিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম বিরিয়ানি। আর আজকে কিন্তু এনেছিলাম আলু বিরিয়ানি, কোনো রকম চিকেন বা মাটন বিরিয়ানি আনিনি। তোমরা ভেবো না আবার ভাতের ভেতরে লুকিয়ে রেখে দিয়েছি। তোমরা তো অনেকে বলো যে আমি নাকি লুকিয়ে রেখে দিই, তবে সেরকম কিছুই না, এটা আলু বিরিয়ানি ছিল। আর যে দোকান থেকে বিরিয়ানিটা আনি সেটার অ্যারোমা আর রাইস আর আলুটাই এত সুন্দর যে সত্যি চিকেন মাটন না হলেও চলে। আর এর মধ্যে সত্যি কথা বলতে ছোটো ছোটো চিকেনের চাংস দু তিনটে আমি পেয়েই গেছি, তো আমার মোটামুটি চিকেন বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তবে আলু বিরিয়ানির দামটাই আমাকে দিতে হয়েছিল মাত্র ষাট টাকা, আমি আমাদের এখান থেকে নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলছি অনেকদিন পর এরকম একটা ভালো বিরিয়ানি খেলাম। আর এই বিরিয়ানিটা আমি প্রায় পাঁচ ছবার খেয়ে নিয়েছি ইতিমধ্যেই, তো আমার ভীষণ ভালো লেগেছে বলতে পারো। এরপরে কলেজ থেকে ফেরার পথে কিন্তু ওই যে কলেজ গিয়েছিলাম তখন তো বিরিয়ানি এনেছিলাম, অথচ কিন্তু বেশ কিছু খাবার দিয়েছিল। তো সেই খাবারগুলোর মধ্যে কী কী রয়েছে চলো তোমাদেরকে দেখাই। রুটি, আর এদিকে বেগুন ভাজা আলু ভাজা যেটা দেখতো সেটা কিন্তু দিদি দিয়েছিল সকালবেলা। যেহেতু আজকে একটু বেড়ার মানে বেরিয়েছিলাম আর সারাদিন সময় পাইনি, তাই জন্য সেইভাবে খাওয়া হয়নি। আর এছাড়া কিন্তু বন্ধুর বাড়ি থেকে কী কী এসেছে চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে কিন্তু সয়া চাপ, যেটা আমার বন্ধু বানিয়েছিল। এদিকেরটা দেখে তোমরা আন্দাজ করতেই পারছো এটা হচ্ছে আলু পোস্ত। আর এছাড়াও কিন্তু ছিল মিষ্টি। আর এই যে মিষ্টিটার কথা হঠাৎ করে আমাকে ফোন করেছিল দুপুরবেলা, বললো যে তুই মিষ্টি খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। বলছে তাহলে নিয়ে আসছি। এখানে কিন্তু চার পিস ছিল, অলরেডি আমি দু পিস মানে এক পিস খেয়ে নিয়েছি, তাই তোমরা তিন পিস দেখতে পাচ্ছ। আর আসার পথে আমি ভিজে গিয়েছিলাম, তাই চুল টুল ভালো করে আঁচড়ে ধুয়ে নিয়ে সেই জন্য আমি এখানে কিন্তু হেয়ার ব্যান্ডটা দিয়ে দিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সয়া চাপটাও খেতে ছিল ভীষণ ভালো। পরদিন সকালবেলা উঠে পড়েছিলাম, আর পরদিন সকালের ব্রেকফাস্টে ছিল কিন্তু আমার পরোটা আর আলুরদম। আসলে অনেকগুলো ভিডিও জমেছিল আর আমারও বেশ কয়েকদিন ধরে ভিডিও করা হচ্ছিলো না, তাই তোমাদের কাছে ছোট্ট করে একটু অন্যরকম ভিডিও দিয়ে আমি চলে এলাম। দেখো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের অনেকের হয়তো মনে হতে পারে যে শুধুমাত্র খাওয়া দাওয়া আর বেশ কিছু গল্প করা, তবে এই ভিডিওটাই তোমাদের কাছে দিয়ে কিন্তু অনেকটা রেগুলারিটি মেনটেন আমি করতে পারলাম। কারণ লাস্ট দু তিন দিন ধরে আমি ভিডিও দিতেই পারছিলাম না, আমার নিজের কেমন যেন একটা হচ্ছিলো।
আসলে যখনই আমি ভিডিও দিতে পারি না আমার খুব মন খারাপ লাগে। আর পুজো তো চলেই এসেছে, তোমরা পুজোর কেনাকাটি কতটা কী করলে, পুজোর সাজগোজ কতটা কী করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। পরের দিন কিন্তু সকালবেলা এই খাওয়া দাওয়াটা করার পরেই কিন্তু আমি খেতে বসে গেছিলাম দুপুরের লাঞ্চ খেতে। আর লাঞ্চ আজকে বেশি কিছু ছিল না, ভাত ছিল, এদিকে ছিল কিন্তু করলা আলু ভাজা, এছাড়াও কিন্তু এখানে ছিল বেগুনের একটা ঝাল যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর এদিকে কিন্তু ছিল ডিম ভুজিয়া দিয়ে আলু দিয়ে তরকারি। এরকম সহজ অথচ সাদামাটা খাবার খেতে কে কে ভালোবাসো সবসময় আমাকে কমেন্টে জানাতে পারো। এরপরে বিকেল বিকেল চলে এসেছিলাম বাড়ি, কারণ ক্লাস করতে গিয়েছিলাম। ক্লাস করে বাড়ি এসেই দেখলাম যে দিদি দিয়ে গেছে ঘুগনি আর পরোটা, আর এটা খেতে আমি বিশ্বাস করো ভীষণ ভালোবাসি, তোমাদেরকে বললাম এই জন্যই। আর এদিকে দেখো ঘড়িটাও খারাপ হয়ে রয়েছে, আটকেই রয়েছে ঘড়িটা এক জায়গায়, আর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চারিদিকে বেশ ভালোই আলো রয়েছে আজকে দেখলাম অনেকক্ষণ অবধি, তাই জন্য সকাল সকাল না বিকেল বিকেল খেতে বসে গেছি ঘুগনি। আসলে পরোটা ঘুগনি মানে সকালের ব্রেকফাস্টের কথা কিন্তু সবার আগে মনে পড়ে, কিন্তু আজকে কিন্তু বিকেল বিকেল খেলাম, ভালোই লাগলো। কেমন লাগলো এই ব্লগটা কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো।